সুজয় একরকম ঠেলায় পড়ে মাকে নিয়ে যায় পাঁচলা নার্সিংহোমে। ডক্টর শীতল সর্দার লক্ষ্মীর চিকিৎসায় আছেন। তিনি দেখে বুঝতে পারেন যে তাঁর নার্সিংহোমে লক্ষ্মীর চিকিৎসা সম্ভব নয়, কিন্তু সুজয়কে বললেও সুজয় নিয়ে যায় না। অগত্যা তাকে রেখে চিকিৎসার একটা চেষ্টা করেন। এদিকে ডক্টর সর্দার স্ত্রী বিয়োগের পর থেকে কিছুটা বিভ্রান্ত, কিছুটা দিশাহারা। ছোট্ট মেয়ে পর্ণা, তার দেখভাল করে জুনিয়র নার্স হাসিবা। সেই হাসিবা ডক্টর সর্দারের সঙ্গে প্রত্যেক মুহূর্তে কাছে কাছে থেকে তাকে মানসিক শক্তি জুগিয়ে চলেছে। রিপোর্ট হাতে পেয়ে ডক্টর সর্দার দেখলেন উপায় নেই। তিনি খোলাখুলি বললেন সুজয়কে। সুজয়ের মনোভাব কিছুটা অনুমান করতে পেরে হাসিবা একটু কড়া কণ্ঠে তাকে শুনিয়ে দেয় যে তার জন্যই এখানে ভর্তি করা হয়েছে। সুজয় বেগতিক বুঝতে পারে, বাধ্য হয় মাকে কলকাতায় নিয়ে যেতে। আরজি করে ভর্তি করা হয়েছে, সেখানে অপারেশন হয়েছে লক্ষ্মীর। সুজয়ের বড়দি মায়ের কাছে এসে আছে। এদিকে সুজয় এই অবস্থায় সুরভির কাছে ফিরে এসেছে তার মন রাখতে, তার সঙ্গে বিজয়া দশমীর শেষ আনন্দটুকু উপভোগ করতে ফিরে এসেছে রূপগড়ে। লক্ষ্মী কি চিকিৎসায় সাড়া দেবে? সুজয় কি মায়ের শারীরিক অবস্থা দেখে একটু হলেও বিগলিত হয়ে উঠবে? ডক্টর সর্দার কি তার আশ্বাসের মন বা মনের ঠিকানা খুঁজে পাবেন? আমরা পরের কয়েকটি পর্বে সেই প্রশ্নের উত্তর পাব। চলুন পরের পর্বে যাওয়া যাক।
নরেনের চায়ের দোকানে বৈকালিক আসরে বয়স্কদের আনাগোনা। সন্ধ্যার পর জোয়ান ছোকরাদের উৎপাত, তার আগেই ওরা নিজেদের দৈনিক আড্ডা সেরে বাড়ি ফিরে যান কেউ কেউ বা কালীমন্দির চত্বরে বসেন কলব্রেক আসরে। এটাই কৃষিপ্রধান কালীকান্তপুরের মানুষ দেখে আসছে চল্লিশ বছরের বেশি সময় ধরে। নরেনের চায়ের দোকান প্রথম চালু হয়েছিল সেই উনিশশো আশি সালে। তখন ওর বাবা ছিল দোকানি। ওর বাবা চোখ বন্ধ করলেন উনিশশো নিরানব্বই সালে। উত্তরীয় আর শ্বেত বস্ত্র নিয়ে নরেন এলো বাবার দোকানে। সেই থেকে ভবঘুরে নরেনের একটা গতি হলো। সকাল বিকাল চায়ের দোকান আর মাঝখানে নিজের বিঘেখানেক জমিতে কাজ। বিজয়া দশমীর পরে কাজেই গাছাড়া ভাব কালীকান্তপুর জুড়ে। এই গা ছাড়া ভাবটা চলবে লক্ষ্মী পুজো পর্যন্ত।
আজ হাটবার, চায়ের দোকানে সকাল থেকেই একটু বেশি আনাগোনা। ভোর চারটে সময় উঠে দোকান খুলেছে নরেন। এসেই কালকের কথা ভেবে নিজেই নিজেকে একটা গালাগালি দেয়। তেইশ বছর দোকানে আসছে, কোনোদিন রাতের বাসন মেজে ধুয়ে রাখতে ভুল হয়নি, অথচ কাল সেটাই হয়েছে। নেশাটা বেশি হয়েছিল। তাড়াতাড়ি চায়ের বড় গামলা, গামলার ঢাকনা, হাতা, চামচ, কাপড়গুলো বের করে। হাত থেকে পড়ে কাচের গ্লাস ভেঙে গেল দুখানা। গালাগালি করে নিজেকেই। পাঁচটা বেজে গেছে, হাটের পাইকাররা সব পানের মোট বাঁধা শুরু করেছে। এই সময় একবার চা খাবে। নরেন গামলা চড়িয়ে জল ঢালে, দুধে জল দেয় আধা হাদি। আজকাল আর কয়লার আঁচের ধোঁয়া লোকে পছন্দ করে না, তাই গ্যাস নিয়েছে বছর চারেক আগে থেকেই। পাশাপাশি দুটো ওভেনে একটা সিলিন্ডার থেকে জোড়া কানেকশান। দুধ উথলে উঠেছে, এবার দুধটা নামিয়ে রাখি। এই পাতলা দুধে প্রয়োজন মতো চা চিনি দিলেই হবে। ভগা পাইকার এসে বলে, নরেন চা দে একটা। ভগাদা একটু বসতে হবে, দেরি হয়ে গেছে উঠতে। কত দেরি হবে, পাঁচটা বাজে, এবার তো গাড়ি ছাড়বে রে। এই দুধ গরম হয়ে গেছে, দিচ্ছি এক্ষুনি। বলতে বলতে নরেন টিপট চাপিয়ে দেয় ওভেনে। বারো কাপ জল দেয়া দুধ ঢেলে চামচ গুনে গুনে চিনি দেয়, চা দেয়। পাশে বেঞ্চে এসে বসে ধলপুরের রঞ্জন কারার আর সুকুমোল্লা। দে ভাই দুটো চা। সুকুমোল্লা বলতে বলতে কাঁচতে আরম্ভ করলো। সুকুমোল্লা বিড়ি বাঁধে স্বামী স্ত্রীতে। সেই বিড়ি কালীকান্তপুর হাটে বেচতে আসে প্রতি হাটবারে। ওর বাঁধা খরিদ্দার যারা, তারা একদিনে দুদিনের মতো বিড়ি কেনে। কেউ চার বান্ডিল, কেউ তিন বান্ডিল, কেউ কেউ পাঁচ বান্ডিল। প্রতি প্যাকেটে বিড়ি খুচরো বাজারে দশ টাকায় বিক্রি হয়, পাইকারি দিলে ওটাই ন টাকা। প্রতি হাটে একশো বান্ডিল মতো বিড়ি বেচে সুকুমোল্লা লাভ পায় দুশো কুড়ি টাকা। সপ্তাহে তিনটে হাটে কুড়িয়ে বাড়িয়ে ছশো থেকে সাতশো টাকা আয় দিয়ে ওদের দু মানুষের সংসার বেশ চলে। তাতেই সুকুমোল্লা সুখী। হাটের কালী পুজোর চাঁদা পঞ্চাশ টাকা, জগদ্ধাত্রী পুজোর চাঁদা পঞ্চাশ টাকা, সেটাও দেয় হাসি মুখে। বিসর্জনের দিন সন্ধ্যাবেলা এসে খিচুড়ি খেয়ে যায়, বউয়ের জন্য এক কৌটো নিয়েও যায়। রঞ্জন কারার চাষি, ওর পানের বরজ আছে ষাট গাছ। এখানেই পান বিক্রি করে সেই বাপ ঠাকুরদার আমল থেকে।
ওর আবার কোদাল ধরায় খুব সুনাম। একবার কোদালের কাজ শেষ করে ওঠার পর ছবি তুলে রাখার মতো। সৌন্দর্য শুধু নয়, হাতটাও খুব সচল। চার পন মাটি অনায়াসে কাটে এক বেলায়। এই জব কার্ডের কাজ চালু হবার পরে কেউ আর দুপন মাটি কাটে না। রঞ্জন কাঁড়ার কাটে চার পন, তাই ওর কদর একটু বেশি। সারা বছরে একটা দিন ওকে ঘরে বসে থাকতে দেয় না, ঘরে বসে থাকতে হয় না যদি শরীর সুস্থ থাকে। করোনার কালেও প্রতিদিন কাজ করে গেল। অবশ্য রোজটাও ও বেশি নেয়। সবাই যখন সাড়ে তিনশো টাকায় মাটি কাটে, ও তখন পাঁচশো টাকার কমে কাজ করে না। সকালে রঞ্জনের আবার দু কাপ চা লাগে। নরেন পরপর সবাইকে কাচের গ্লাসে চা দিয়ে বিস্কুটের কৌটো পেরে হাতে ধরে দেয় পরপর। ভগা পাইকার একটা বড় থালায় গ্লাসগুলো সাজিয়ে নিয়ে চলে যায়। রূপগড়ের সোনামাঝি এসে বসে বেঞ্চিতে। বসেই শুরু করে, সন্তা জানার বড় যে মাটি দিতে তিন রোজ কাজ করেছিলুম, আজ দিচ্ছি কাল দিচ্ছি করে তিন মাস পার হয়ে গেল, পয়সা ঠেকায়নি চামার বাচ্চা। কোন সন্তা জানা সোনাদা? নরেন চা ঢালতে ঢালতে বলে, তোদের কালীকান্তপুরের। বলেছিলুম কাজ করবুনি, বোকাচোদা নাছোড়। আমি জানতুম ওর হাতে জল গলে নে, কাজ করিয়ে নিয়ে আর পাত্তা দিচ্ছে। গরম চায়ে চুমুক দেয় সোনামাঝি। আচ্ছা লোকের পাল্লায় পড়েছ, দেখো আদায় করতে পারো কি না। নরেন বলে, আদায় করেই ছাড়বো। আমিও সোনা মাঝি, মায়ের দুধ আমিও খেয়েছি। সোর বাচ্চা শ্রাবণ মাসে কাজ করিয়ে সাতশো টাকা দিয়েছে ভাদর মাসে, তারপর আর পাত্তা নেই। আজ হাটে দেখলুম তো, একটু আগে এসেছিল, আজ পান আছে ওর। নরেন বলে, পান আছে? কার কাছে দিল বলতো? ভগা পাইকার এই সময় আসে চায়ের গ্লাসগুলো হাতে নিয়ে। ওদের কথার আংশিক শুনে জিজ্ঞেস করে, কে? কালীকান্তপুরের সন্ধ্যা জানা। সোনামাঝি বলে, আমার কাছে দিয়েছে, কেন বলো তো? ভগা পাইকার বলল, কত পান আছে? পয়সা নিয়ে গেছে? হাজার চারেক। পয়সা নেবে পরের হাটে। কেন, কি হয়েছে নাকি? ভগার ভ্রু দুটো একসঙ্গে জুড়ে গেছে। আষাঢ় মাসে মাটি দিয়েছিল মোর বড় যে, তিন রোজে দেড় হাজার টাকা, আজও বাকি আটশো টাকা। তুমি ওর আজকের টাকাটা আমাকে দেবে? সোনামাঝি বলে, যার পান তাকেই টাকা দেবো, তোমার পাওনা তুমি বুঝে নেবে। ঠিক আছে, ওর সামনেই আমি টাকা নেবো, পরের হাটে আমি আসার আগে টাকা দেবে নে। এইটা তো করতে পারবে ভগা? সেটা পারি, আমি একটু দেরি করব, তুমি চলে এসো পরের হাটে। নে নরেন, টাকাটা নিয়ে নে, এবার গাড়ি ছাড়বো। ক টাকা হয়েছে বল? ভগা পাইকার নরেনের দিকে দৃষ্টি ঘোরায়।
আজকের আটটা, গেল হাটের নটা, মোট সতেরোটা চা আর বিস্কুট, পঁচাশি টাকা। নরেনের সোজা হিসেব। ভগা পাইকার একশো টাকা দিয়ে বলে, বাকিটা জমা থাক, পরের হাটে শোধ হবে। ভগা পাইকার চলে যায়। সোনামাঝি বলে, ওর চার হাজার পানের দাম সাড়ে তিনশো হবে, ওটাই আদায় করি আগে, তারপর তো বড় যে পান আছে, শালা কালীকান্তপুরের লোকগুলোই চামার। হাটের ব্যবসায়ীদের থেকে প্রাত্যহিক অনুদান তুলতে লেগেছে খগেন মণ্ডল। সে সোনামাঝির শেষ কথাটা শুনে চমকে থমকে দাঁড়ায়। কি বললে? ঠিক করি কথা কইবে সোনা, তা নয় তো কি? কে ফাঁকি দেয় কাজের লোকের পাওনা টাকা? কে ভাত দেয়নি মাকে? কে বাপকে ভিটে ছাড়া করে? এরা চামার নয়? সোনামাঝি চেঁচিয়ে উঠল। খগেন মণ্ডল বা নরেন কেউ এই অকাট্য যুক্তি খণ্ডন করতে পারে না, কিন্তু তাই বলে গ্রামের সবাইকে এক সারিতে মানতে পারে না খগেন মণ্ডল। বয়স হয়েছে আমার তিন কুড়ি, হাটে পেলা তুলতেছি সেই বান বছর থেকে। এমন কথা জন্মে শুনিনি যে টাকার পাহাড়ে বসে মাকে ভাত দেয়নি, আজ দেখতেছি। তাই বলি গ্রামের সবাইকে তুমি চামার বলবে, আমরা ছেড়ে দেবো? সেটা ঠিক, আমারই ভুল হয়েছে, কিন্তু তুমিই বলো, হাট গেলে ছ হাজার আট হাজার নুটছিস বেচছিস, মাঘ ভাতার দিব্যি চলতেছে, আর মাটি কাটার পয়সা দিতে পুতু পুতু। এমন স্বভাবের মুখে জুতো মারি। সোনামাঝি একটু নরমে গরমে রাগ ছাড়ে। আজ বোধহয় পাইলে গেছে, তুমি সামনের হাটে এসো, আমি দাঁড়িয়ে থেকে তোমার পাওনা আদায় করি দেবো। খগেন মণ্ডল আশ্বস্ত করে সোনামাঝিকে। এইটে বড় ভরসা দিলে দাদা, কালীকান্তপুরে তোমাদের মতন মানুষও আছে, গড় করি তোমাকে। সোনামাঝি হাসি মুখে বলে উঠে পড়ে। চায়ের দাম চুকিয়ে দিয়ে সাইকেলটা নিয়ে প্যাডেলে চাপ দেয়, চাকা গড়ায়। সোনামাঝি বাড়ির দিকে এগিয়ে চলে। এই একটা Sujoy Dutta, high school master, এই মুহূর্তে রূপগড়ের শ্বশুর বাড়িতে বিজয়া দশমী সারতে গেছে। কালীকান্তপুরের কিছুতেই না থেকেও কেমন সব কিছুতেই আছে, এটা ভেবে অবাক হয়নি নরেন, অবাক হয়নি খগেন মণ্ডল, অবাক হয়নি অনেকেই। যার অবাক হওয়া দরকার ছিল সে কি আদেও প্রভাবিত? সেটাই লাখ টাকার প্রশ্ন।